আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা পার্পল শাড়ি আর সাথে পিঙ্ক কালার ব্লাউজ পরে। তো আজকে বেরোচ্ছি আমাদের ও বাড়িতে। ও বাড়িতে হচ্ছে আমার ভাসুর যা, ওর বাড়ি। তো ওখানে গিয়ে আজকে আছে শিব পুজো। তো শিবের পুজো কিভাবে হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। তোমরা ভিডিও স্কিপ করবে না, অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। আর ওদিকে মেহা, অঙ্কিতা ওরাও রেডি হয়ে গেছে প্রায়, তবু রেডি হচ্ছে। তো চলো এখন বেরিয়ে পড়বো। আর বেরোনোর আগে ভিডিও ভালো লাগলে, যদি ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করা যাক। সবাই রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। তো চলো এখন বেরোনো যাক। এই যে আমাদের মেয়ে সোনাও রেডি হয়ে গেছে। অনেক কিছু জামা নিয়ে নিয়েছি, ওখানে অনেকক্ষণ থাকবো তো চেঞ্জ করতে লাগবে, তো নিয়ে নিয়েছি। এখানে ফুল, আকন্দ ফুল আর চন্দ্রমল্লিকার মালা, এখানে মিষ্টি সব কিছু নিয়ে নিয়েছি। এ তপু এখন পুজোর মিষ্টিটা ভুলে গেছিলো, ওটা নিতে গেছে। আর আমরা তাই হেঁটে হেঁটে তিনজনে যাচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি, আর এসে দেখছি পুজো প্রায় অর্ধেক জোগাড় হয়ে গেছে, আর এদিকে ভোগ রান্নাও শুরু হয়ে গেছে।
এদিকে তাকাও একটু। এরা এক তো দিদা কি সুন্দর লুচি বেলতে বসেছে, ঠ্যাং ফ্যাং মিলে একদম।
তুই কি দেখছিস? তুই কি দেখছিস?
কিছু বলার আছে বলে দাও, ভিডিও করছি।
ভিডিও হচ্ছে এখন।
কিছু যা তোমার মনের ইচ্ছা বলতে থাকো।
কি বলবে?
যে আমি এসেই কাজে বসিয়ে দিয়েছে আমার মেয়ে, একটু রেস্ট দিল না।
তো এদিকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে লুচি, ছোলার ডাল, আলুর দম। তপু দোকানে যাবে আর অঙ্কিতা যাবে স্কুলে। আর এদিকে ভোগ রান্না শুরু হয়ে গেছে।
তো এখন আমার ছোটো ননদ আর আমি মন্দিরে যাচ্ছি প্রসাদগুলো বয়ে রাখতে। তো এখানে দেখো এক এক করে প্রসাদ সব আনা হয়ে গেছে, বাড়ি থেকে এগুলো রেডি করে আনা হয়েছে। তো এখানে ঠাকুরমশাই পুজোর জোগাড়গুলো করছে, যেটুকু বাকি আছে, একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। আর এদিকে ভোগ রান্নাও স্টার্ট হয়ে গেছে, যেহেতু প্রচুর এখানে আজকে লোক খাবে, আজকে খিচুড়ি আলুর দম বানানো হচ্ছে এখানে, আর সাথে মন্দির সাজানোও চলছে। তো এখানে সাথে সাথে পুজোও স্টার্ট হয়ে গেছে।
মাধবম শ্রী মাধবম সরস্বতী মাধবম সর্বেষু সর্বকার্যেষু শ্রী মাধবম নমো শিবদুষ্টং দেবতায় নমঃ। বিশেষাবিষ্ণুপতে দেবায় বিষ্ণবে নমঃ। পিতার সম্প্রদানায় নমো শিবানন্দ দেবতা ওই নমো নমঃ। ওম নমঃ দেবং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম দুর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুষ্যং মামৃতং। নমো দেব দেব মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেবং মহেশ্বরায় নমো নমঃ। ওম বম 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 নমঃ শিবায় নমো নমঃ। হর হর মহাদেব অলক নিরঞ্জন, হর হর মহাদেব অলক নিরঞ্জন। হরং দেব পতায় নমঃ। থাক থাক থাক। ওম নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়। জাহ্নবী দেবতা নদুষ্টিতাং দেবতায় নমঃ। উদ্দিতাসি বরে দেন কৃষ্ণেন বাহুনাং দেবতায় নমঃ শিবায় নমঃ পশুপতায় নমঃ বাম দেবতায় নমঃ। জয় রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দুর্বারুকং নৈব বন্ধনাৎ মৃত্যুর্মুষ্যং সহায়ং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম নির্বারুকং নিবন্ধনাৎ মৃত্যুর্মুষ্যং সহায়ং শিবায়। ওম ত্র্যম্বকং।
এখানে দেখো ভোগ রেডি হয়ে গেছে, এখন খিচুড়ি আলুর দম সব রাখা আছে মন্দিরেই। তো লোক আসলে বাটিতে বাটিতে করে দেয়া হবে পরে। আর আসার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ মেহা প্রচুর চিৎকার করছিল। তা ভিডিওটা শেষ করলাম কিছু ছবি দিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যাবার শেষে বলে যাই জয় বাবা শিব শম্ভু। তো টাটা, বাবাই।